স্বামী বিবেকানন্দ বলেছেন, মানুষের ভিতর যে পূর্ণত্ব প্রথম থেকেই আছে, তারই প্রকাশ সাধনকে বলে শিক্ষা। মনকে রাশি রাশি তথ্য দিয়ে ভরে রাখার নাম শিক্ষা নয়। মনরূপ যন্ত্রটিকে সুষ্ঠুতর করে তোলা এবং তাকে সম্পূর্ণ বশীভূত করা, এই হলো শিক্ষার আদর্শ, যাতে চরিত্র তৈরি হয়, মনের শক্তি বাড়ে, বুদ্ধির বিকাশ হয়, নিজের পায়ে নিজে দাঁড়াতে পারে। এই রকম শিক্ষাই চাই। শিক্ষার গোড়ার কথা ধর্ম। ধর্মটা যেন ভাত আর সবগুলো তরকারি। কেবল শুধু তরকারি খেয়ে হয় বদহজম, শুধু ভাতেও তাই। এখন আমাদের চাই গুরুগৃহে বাস, সেই পুরাকালের বন্দোবস্ত। তবে তার সঙ্গে আজকালের পাশ্চাত্য দেশের জড়বিজ্ঞানও চাই। চাই পাশ্চাত্য বিজ্ঞানের সঙ্গে বেদান্ত আর মূল মন্ত্র, ব্রহ্মচর্য, শ্রদ্ধা আর আত্মপ্রত্যয়। মানুষের মধ্যে যে দেবত্ব প্রথম থেকেই আছে, তার বিকাশই ধর্ম। ধর্ম এমন একটি ভাব যা পশুকে মনুষ্যত্বে ও মানুষকে দেবত্বে উন্নীত করে। ধর্ম মানে শুধু মতবাদ নয়, ধর্ম মানে সাধনা, সৎ হওয়া আর সৎ কর্ম করা। এই দুইয়ের মধ্যেই সমগ্র ধর্ম। পরধর্ম বা পরমতের প্রতি শুধু দেশ ভাব শূন্য হলেই চলবে না, আমাদেরকে ওই ধর্ম বা মতকে আলিঙ্গন করতে হবে। সত্যই সকল ধর্মের ভিত্তি। কারো নিন্দা করো না, সাহায্য করতে পারো তো করো, যদি না পারো হাত গুটিয়ে নাও। সকলকে আশীর্বাদ করো, সকলকে নিজ নিজ পথে চলতে দাও। পরোপকারই ধর্ম, পরপীড়নই পাপ। আমি এত তপস্যা করে এই সার বুঝেছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠান হয়ে আছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর কিছুই আর নেই। জীবে প্রেম করে যে জন, সেই জন সেবিছে ঈশ্বর। যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। প্রাচীন ধর্ম বলতো যে ঈশ্বরে বিশ্বাস করে না সেই নাস্তিক। নতুন ধর্ম বলছে যে নিজেকে বিশ্বাস করে না সেই নাস্তিক। যদি তোমার পুরাণের 33 কোটি দেবতার ও বৈদেশিকীরা মধ্যে মধ্যে যে সকল দেবতার আমদানি করেছে তা সবগুলিতেই বিশ্বাস থাকে, অথচ তোমার আত্মবিশ্বাস না থাকে, তবে তোমার কোনোই মুক্তি হবে না। সম্প্রদায় থাকুক, কিন্তু সাম্প্রদায়িকতা দূর হোক। আমাদের মাতৃভূমির পক্ষে বৈদান্তিক মস্তিষ্ক ও ইসলামীয় দেহ একমাত্র আশা। এসো মানুষ হও। ভারত মাতা অন্তত সহস্র যুবক বলি চান। মনে রেখো, মানুষ চাই, পশু নয়।
পরোপকারই জীবন, পরহিত চেষ্টার অভাবে মৃত্যু। পড়েছ মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আমি বলি দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। দরিদ্র, মূর্খ, অজ্ঞানী, কাতর ইহারাই তোমার দেবতা হোক, ইহাদের সেবাই পরম ধর্ম জানিবে। আমি চাই এমন লোক যাদের পেশি লোহার মতো দৃঢ় ও স্নায়ু ইস্পাত দিয়ে তৈরি, আর তার মধ্যে থাকবে এমন একটা মন যা ব্রহ্মের উপাদানে গঠিত, বীর্য মনুষ্যত্ব, ক্ষাত্র বীর্য, ব্রহ্মতেজ। ওঠো, জাগো, যতদিন না লক্ষ্যস্থলে পৌঁছাচ্ছ থেমো না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমার ভিডিওগুলি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।